মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
ভাই এটা বার্মি জুতা কিনতে গেলে পাঁচশো টাকা লাগে, তিনশো টাকা তিনশো কি হয় সত্যি?
Original China fitting, China material, China box, China সবকিছু। অনেক হালকা, অনেক কমফোর্টেবল, এই ভিতরেটা অনেক সফট, মনে হয় কি ভাই বাতাস, এত হালকা। মার্কেটে চোদ্দশো টাকার উপরে হোলসেল, আমার কাছে আটশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে অরিজিনাল চায়না। পনেরোশো টাকার উপরে হোলসেল, আমি হাজার টাকার অনেক কমে হোলসেল দিয়ে দিব এই জুতাটা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি কিন্তু জুতার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে এসেছি কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপে। এখানে কিন্তু নামে যেরকম কথার সাথে কিন্তু সেরকম মিল পেয়ে যাবেন। মার্কেট থেকে কিন্তু পনেরোশো দুই হাজার টাকা দামের জুতা কিন্তু একবারে রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাবেন।
চ্যালেঞ্জিং রেডি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অসংখ্য ভালো আছে, আপনি কেমন আছেন?
আল্লাহ পাক রাখছে ভালো, আলহামদুলিল্লাহ।
জি ভাই, মার্কেটের ভাই নামি দামি ব্র্যান্ডের জুতা বলে ভাই একবারে সস্তা বলে দিয়েছেন, সত্যি নাকি ভাই?
জি ভাই সস্তা, আসলে সস্তা, কারণ হলো চিপ রেট ডিসকাউন্ট শপ একটি সুলভ মূল্য বিক্রয় নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। চিপ রেট ডিসকাউন্ট শপ কম দামি মাল কম দামে বেচে না, অনেক বেশি দামি মাল কম দামে বেচে। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটে সেরা ইনশাল্লাহ। কারণ হচ্ছে এগুলা সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট বিদেশি জুতা এবং স্পেশাল অফারে দিব। আমরা স্টক লট টেন্ডার বিজনেস করি, আমরা অনেক কম দামে অনেক ভালো ভালো মাল সংগ্রহ করতে পারি এবং অনেক কম দামে অনেক ভালো ভালো মাল বিক্রি করতে পারি। তো এই জন্য এই যে জুতাটা দেখতে পাইতেছেন পনেরোশো টাকার উপরে হোলসেল, আমি হোলসেল দিব এক হাজার টাকার চেয়ে অনেক কমে, নয়শো টাকার চেয়ে অনেক কমে হোলসেলে দিয়ে দিব পাইকারি।
ওরে ভাই পাইকারি মাথা নষ্ট
জি, চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ, প্রত্যেকটা মাল hundred percent China fitting, China material, China box, China সবকিছু। যদি কেউ প্রমাণ করতে পারে লোকাল, সে যেই জরিমানা করবে আমি তাকে সেই জরিমানা দিব।
চারশো থেকে।
তারপরে এই যে দেখতে পাইতেছেন এই যে জুতাটা মার্কেটে হাজার টাকার উপরে হোলসেল, আমি হাজারের অনেক কমে, আটশো টাকার চেয়েও অনেক কমে আমি হোলসেল দিয়ে দিব এটা।
জি তাই নাকি রে ভাই?
জি ভাই, জি, অরিজিনাল চায়না। কোনো একটা মাল টেম্পারে কোনো প্রবলেম হলে আমার, কোনো মাল ছিললে ফাটলে ভাঙলে আমার, এক সপ্তাহ দশ দিন পনেরো দিনের ভিতরে আমার থেকে মাল ফেরত দিয়ে টাকা নিতে পারবে, মাল নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি ভাইয়া,
পনেরোশো টাকার উপরে হোলসেল, আমি হাজার টাকার অনেক কমে হোলসেল দিয়ে দিব এই জুতাটা, চল্লিশ চৌচল্লিশ পর্যন্ত সাইজ। এই যে জুতাগুলো হাজারের অনেক উপরে, বারো তেরোশো টাকার অনেক উপরে হোলসেল, আমার কাছে হাজারের অনেক কমে আটশো টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। মার্কেটে চোদ্দশো টাকার উপরে হোলসেল, আমার কাছে আটশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে অরিজিনাল চায়না। মার্কেটে তেরোশো টাকার উপরে হোলসেল, আমার কাছে সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে আমার কাছে। মার্কেটে তেরোশো টাকা হোলসেল, আমার কাছে চারশো পঞ্চাশ টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে এরকম ভাবে মার্কেটে তেরোশো টাকার উপরে হোলসেল, আমার কাছে আটশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে এরকম ভাবে মার্কেটে আটশো পঞ্চাশ টাকার হোলসেল, আমার কাছে মাত্র চারশো টাকা হোলসেল। মার্কেটে আটশো পঞ্চাশ হোলসেল অরিজিনাল চায়না ক্রেপসোল, আমার কাছে মাত্র চারশো টাকা হোলসেল। মার্কেটে আটশো পঞ্চাশ টাকা হোলসেল, আমার কাছে মাত্র চারশো টাকা হোলসেল। মার্কেটে আটশো পঞ্চাশ টাকা হোলসেল, আমার কাছে চারশো টাকা হোলসেল। মার্কেটে নয়শো টাকা এক হাজার টাকা হোলসেল, আমার কাছে চারশো টাকা হোলসেল। মার্কেটে এক হাজার টাকার এগারোশো টাকা হোলসেল, আমার কাছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পাঁচশো টাকা হোলসেল। মার্কেটে তেরোশো টাকা হোলসেল, আমার কাছে সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে হোলসেল। মার্কেটে আটশো পঞ্চাশ টাকা হোলসেল, আমার কাছে চারশো পঞ্চাশ টাকার চেয়ে কমে হোলসেল। মার্কেটে এরকমভাবে আটশো পঞ্চাশ টাকা হোলসেল, আমার কাছে চারশো পঞ্চাশ টাকার চেয়ে কমে হোলসেল। মার্কেটে আটশো এক হাজার টাকা হোলসেল, আমার কাছে এরকমভাবে চারশো পঞ্চাশ টাকার চেয়ে কমে হোলসেল। মার্কেটে এরকমভাবে এক হাজার টাকা হোলসেল, আমার কাছে চারশো পঞ্চাশ টাকার চেয়ে কমে হোলসেল। মার্কেটে এক হাজার টাকা হোলসেল আর নশো টাকা হোলসেল, আমার কাছে চারশো পঞ্চাশ টাকার চেয়ে কমে হোলসেল। মার্কেটে মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা হোলসেল, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে হোলসেল এটা। মার্কেটে মার্কেটে সাতশো পঞ্চাশ টাকা হোলসেল, আমার কাছে চারশো টাকার চেয়ে কমে হোলসেল এটা। মার্কেটে এরকম ভাবে আছে, এটা মনে করেন এক হাজার টাকার উপরে, আমার কাছে এরকম সাতশো টাকার চেয়ে কমে হোলসেলে পেয়ে যাবে। এগুলো হলো সাতশো চারশো পঞ্চাশ টাকার চেয়ে কমে হোলসেলে পাবে। এরকম ভাবে সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কমে হোলসেলে পাবে। সাতশো পঞ্চাশ টাকার চেয়ে original China hundred percent authentic সাতশো পঞ্চাশ টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। চারশো পঞ্চাশ টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে পনেরোশো টাকার উপরে হোলসেল, আমার কাছে আটশো টাকার চেয়ে কম হোলসেলে পাবে। মার্কেটে এরকম ভাবে খুচরা মার্কেটে সাড়ে তিন হাজার পঁচিশ তিন হাজার টাকা হোলসেল খুচরা, আমার কাছে এরকম পাঁচশো পঞ্চাশ টাকার চেয়ে কম হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে বারোশো টাকা হোলসেল, ভাই কত দিব বলেন?
বারোশো টাকা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেন।
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে দেবো ছয়শো।
হ্যাঁ ছয়শো।
আরে ভাই আমি তো আরো কমে দিতে চাইতেছি।
কি কন শফিক ভাই, মাথা ঠিক আছে আজকে?
আরে ভাই মাথা একদম ঠিক আছে।
কত দেবেন? কত তাই?
আরে ভাই আমি কত দিব জানেন?
কত ভাই?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিব।
ভাই এটা বার্মি জুতা কিনতে গেলে পাঁচশো টাকা লাগে, তিনশো টাকা তিনশো কি কন সত্যি?
Original China fitting, China material, China box, China সবকিছু। অনেক হালকা, অনেক কমফোর্টেবল, এই ভিতরেটা অনেক সফট, মনে হয় কি ভাই বাতাস, এত হালকা।
জি ভাই তাই নাকি?
মাত্র তিনশো পঞ্চাশ। তাই এক দেড় বছর রাপটা ইউজ করবে।
আরে ভাই জি
এই যে মার্কেটে এক হাজার টাকার উপরে হোলসেল মাত্র তিনশো পঞ্চাশ টাকা, বারোশো টাকার উপরে হোলসেল মাত্র তিনশো পঞ্চাশ। মার্কেটে এক হাজার পঞ্চাশ টাকা, এই যে ফাইভ জি এক হাজার পঞ্চাশ টাকা হোলসেল, আমি দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল। এই দেখেন এক দেড় বছর রাপটাপ ইউজ করবে, এই দেখেন রাপটাপ ইউজ করবে, ছিঁড়বে না, ভাঙবে না, ফাটবে না, ছিঁড়লে ভাঙলে ফাটলে আমার।
ইউজ করতে পারবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই ভিডিওটা সম্পূর্ণ পাইকারদের জন্য পাইকারি ভিডিও, খুচরার জন্য কেউ ভুলে ফোন দিবেন না। এই জন্য আমাদের মতন ব্যবসায়ী সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার। এই জন্য ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, যাতে অন্য অন্য ব্যবসায়ী বাইরে যাতে উপকৃত হতে পারে, আমরা যাতে উপকৃত হতে পারি। এই জন্য চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, এই জন্য পাইকারি দামের থেকে কম দামে পাইকারি দিতেছি, কর্পোরেট রেটে দিচ্ছি। আমরা স্টক লট টেন্ডারে মালগুলো সংগ্রহ করে অনেক কম দামে সংগ্রহ করতে পারি। চেষ্টা করি সবসময় সর্বোচ্চ কম রেটে ভালো মালগুলো সংগ্রহ করার জন্য এবং সর্বোচ্চ কম রেটে পাইকারদেরকে দেওয়ার জন্য, এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাল এবং অ্যাসোট মিল মালগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক ভালো মাল অনেক কম দামে আমাদের কাছে পাবেন। এই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। সবার কাছে দোয়ার প্রার্থী আমি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।